নমস্কার এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধ করে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দেন মানবিক মমতা এ নিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন আমরা কিন্তু ডাক্তারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিই নি কারণ ওরা বন্ধুর জন্য আন্দোলন করছে দিল্লিতে কিন্তু ওরা ডাক্তারদের বিরুদ্ধে এফআইআর করে দিয়েছিল যে কারণে সুপ্রিম কোর্টকে বলে দিতে হয়েছে ডাক্তারেরা কাজে ফিরলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না জুনিয়র ডাক্তারের প্রতি আমার সমর্থন আছে কিন্তু আপনাদের একটু মানবিক হওয়ারও আবেদন করব সুপ্রিম কোর্টও আপনাদের অনুরোধ করেছে সুপ্রিম কোর্ট রাজ্যগুলোকে ক্ষমতা দিয়েছে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু আমি আপনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না আপনাদের খুব আছে অভিমান আছে আমি সেটা বুঝি কিন্তু এবার আস্তে আস্তে কাজে যোগদান করুন আমরা চাই না কারো সারা জীবনটা নষ্ট হোক আমরা যদি এফআইআর করি বা কোনো আইনি ব্যবস্থা নিই তাহলে আপনাদের কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে ভিসা পাসপোর্ট অসুবিধা হয়ে যাবে আমি তা চাই না আপনাদের সরকার মানবিক আমি চাই আরও ভালো ভালো ডাক্তার তৈরি করতে বহিরাগত ইস্যু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে আর্যিকর কাণ্ড এবং বিজেপির বন্ধের বিষয়ে মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী সেখান থেকে তিনি কার্যত হুঁশিয়ারি সুরে বলেন বাংলার যারা বাইরে থেকে এসে থাকছেন বাংলাকে ভালোবেসে থাকুন বাংলা আপন করে নেবে বাংলার অত্যাচার ওপর করবেন না বাংলা তাহলে রুখে দাঁড়াবে মনে করছেন এটা বাংলাদেশ আমি বাংলাদেশকে ভালোবাসি ওরা আমাদের মতো কথা বলে ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক কিন্তু মনে রাখবেন বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র মোদীবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন মনে রাখবেন বাংলা যদি আগুন লাগান অসম থেমে থাকবে না উত্তর উত্তর পূর্ব থেমে থাকবে না উত্তরপ্রদেশও থেমে থাকবে না বিহার ওড়িশাও থেমে থাকবে না আর দিল্লিও থেমে থাকবে না আপনার চেয়ারটা আমরা টলমলো করে দেব